জানতো, আমি সাঁতার জানি না।
আপনার স্বামী নয় মাস ধরে নিখোঁজ। আমি জানি আপনি কি করেছেন।
খুবই গভীর সম্পর্ক। আমার মনে হয় আমরা যারা এই এই অঙ্গনে কাজ করি, অভিনেতা, অভিনেত্রী বা সকল মাধ্যমের শিল্পীদেরই কম বেশি চ্যানেল I, channel আইয়ের সাথে একটা সম্পৃক্ততা, একটা খুবই বন্ধুত্বপূর্ণ সম্পর্ক সকল শিল্পীরই আছে। এবং আমার ভীষণ ভালো লাগছে যে আইস্ক্রিনের এই ঈদের অনুষ্ঠানমালায় পাপ কাহিনী আমার মানে আইস্ক্রিনে মুক্তিপ্রাপ্ত আমার প্রথম ওয়েব ফিল্ম ওয়েব সিরিজ হতে যাচ্ছে। আমার ভীষণ ভালো লাগছে যে আমার দীর্ঘদিনের সহকর্মী শাহরিয়ার নাজিম জয়, তার পরিচালনায় এর আগেও কাজ করার সুযোগ হয়েছে, তবে ওয়েব সিরিজে এই প্রথম কাজ করার সুযোগ পেয়েছি এবং এত সুন্দর একটা উপলক্ষে, সুন্দর সময়ে এটি আপনাদের সামনে আসতে যাচ্ছে, দর্শকদের সামনে। আসলে জয় ভাই যেটা বলছিলেন যে ওটিটি প্ল্যাটফর্ম, মানে আইস্ক্রিনও তো ওটিটি প্ল্যাটফর্ম, ওটিটি প্ল্যাটফর্মে যে কোনো কন্টেন্ট মুক্তি পাবার একটা সুবিধা হচ্ছে যখন আমাদের দেশ মানে কোনো চ্যানেলে কোনো কন্টেন্ট প্রচারিত হয়, সেটি আসলে শুধুমাত্র দেশের দর্শকরাই দেখতে পারেন। কিন্তু ওটিটি প্ল্যাটফর্ম মানে ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবার সুবিধাটা হচ্ছে আপনি পৃথিবীর যে প্রান্তেই থাকুন না কেন, যে দেশেই থাকুন না কেন, ওই প্ল্যাটফর্মটিতে সাবস্ক্রাইব করে সেখানকার যে কোনো কন্টেন্ট দেখতে পারেন। মানে বাংলা ভাষাভাষী দর্শক পৃথিবীর যে কোনো প্রান্তে বসে কন্টেন্টগুলো উপভোগ করতে পারবেন। এটা খুব একটা ভালো ব্যাপার, দারুণ ব্যাপার। আমি খুবই আনন্দিত যে এই ঈদে আইস্ক্রিনে পাপ কাহিনী মুক্তি পেতে যাচ্ছে।
আপনারা রুনা খানকে প্রশ্ন করবেন, সে উত্তর দেবে, আর আমি আমাদের প্রিয় উপস্থাপিকার কাজ করে ফেলতেছি।
আরেকটা জিনিস আসলে জয় ভাই এটা বলেছেন, সেজন্য আমি একবার ভাবলাম যে বলবো না, কিন্তু বলি। ঈদের খুব বেশি সময় বাকি নেই, অল্প সময় বাকি আছে। আজকে এখানে আপনারা যারা উপস্থিত আছেন সকলেই সংবাদ এবং গণমাধ্যম কর্মী। তো এখনকার সময়টা আসলে এমন হয়েছে যে যে কোনো ক্ষেত্রেই সিনেমা বা ওটিটি কোনো কন্টেন্ট মুক্তির আগে আপনাদের ভূমিকাটা একটা খুব বড় ভূমিকা। হ্যাঁ, আসলে শেষ পর্যন্ত আমরা যে কাজই করি না কেন সেই কাজ দর্শকদের জন্য করি। যদি দর্শকদের ভালো লাগে তাহলেই সেই কাজের সাথে মানে কাজের পেছনে যে শ্রমটা যায় সেটার সার্থকতা। তো এই যে দর্শকদের ভালো লাগা, দর্শকদের কাছে পৌঁছানো পর্যন্ত সবচাইতে বড় ভূমিকাটা আসলে সংবাদ মাধ্যম, গণমাধ্যম আপনাদের। আমার আন্তরিক ধন্যবাদ। আপনারা, আবারও বলছি, এত বাইরে ঝড় বাদল বৃষ্টি সব কিছু উপেক্ষা করে এসেছেন। আমার ভীষণ ভালো লাগছে আপনাদের সবাইকে দেখে। অনেক ধন্যবাদ।
আপনার প্রতি একটু জানতে চাই, আপনার পিছনে নীলপদ্ম আমরা দেখেছি দারুণভাবে প্রশংসিত হয়েছে গল্পটা এবং আপনার অভিনয়। কিছুদিন আগে আপনার হচ্ছে বোহেমিয়ান ঘোড়াটাও দেখলাম দারুণভাবে প্রশংসিত হচ্ছে ট্রেলার লঞ্চ হওয়ার পর। এখানে যেটা দেখলাম পাপ কাহিনীতে, এখানে আরেক রকমের আপনি হাজির হচ্ছেন। এই যে প্রত্যেকটা কাজে নিজেকে ভিন্নভাবে ভেঙে আবার নতুনভাবে উপস্থাপন করা, এই জায়গাটা যদি একটু জানতে চাই। এখানে এখানে দেখলাম খুব গ্ল্যামারাস, আবার খুবই সাধারণ, আর এই দুইটা জায়গা নিয়ে একটু যদি আপনার
আচ্ছা, ধন্যবাদ। যেটা হয়েছে, পাপ কাহিনীর শুটিং কিন্তু করেছি আমি দুই বছর আগে, সেটা জানেন তো? আমি জয় ভাইয়ের গোমর ফাঁস করে দিচ্ছি। আসলে যেটা হয়েছে যে একটা কাজ করার পর সেই কাজের পরবর্তী মানে পরবর্তী ধাপের যে কাজগুলো থাকে সে সেটার জন্য একটা সময় প্রয়োজন, এবং তারপর আমাদের দেশের সার্বিক পরিস্থিতি সব কিছু মিলিয়ে আসলে আইস্ক্রিন এবং মানে আমার ডিরেক্টর চিন্তা করছিলেন যে আমরা একটা ঠিকঠাক সময়ে কাজটিকে দর্শকদের সামনে আনবো, সেই কারণেই এই সময় আনা। কিন্তু এই কাজটার শুটিং আমরা হ্যাঁ দুই বছরেরও বেশি সময় কাজটার আগে শুটিং করেছি। যখন এটা
না না, আমরা দুই বছর আগে শুরু করেছি, আমরা অনেক দিন শুটিং করেছি।
হ্যাঁ হ্যাঁ মানে আমরা অনেকটা, আপনি যে প্রশ্নটা করেছেন যে বোহেমিয়ান ঘোড়া, বোহেমিয়ান ঘোড়া শুটিং আমি পাপ কাহিনীর অনেক পরে করেছি, ঠিক আছে? তো এই চরিত্রটি পাপ কাহিনীতে আমার চরিত্রের নাম রূপা। রূপা চরিত্রটি আমার কাছে আরো অনেক আগে এসেছে এবং জয় ভাই একটু দুষ্টু মানুষ তো, সব কিছুতে একটু দুষ্টুমি মিশিয়ে দিতে পছন্দ করেন। তিনি বলছিলেন যে আমি তাকে বলেছি তা আমি করব না কাজটা, একদমই ভুল তথ্য দিয়েছে আপনাদেরকে। আমি বলেছিলাম আমি তোমার উপস্থাপনায় কোনো অনুষ্ঠানের গেস্ট হব না, তোমার উপস্থাপনা আমার পছন্দ না, কিন্তু কিন্তু অভিনেতা হিসেবে তোমাকে আমার পছন্দ, পরিচালক হিসেবে তোমাকে আমার পছন্দ, এবং তোমার গল্প চরিত্র পছন্দ হলে আমি অবশ্যই কাজ করব। জয় ভাই আমাকে পুরো স্ক্রিপ্ট স্ক্রিপ্টও পাঠায়নি। আমি যখন এটার আলোচনা হয় তখন আমি ছিলাম বকের শুটিং, একটা চরে, নেটওয়ার্ক পাওয়া যায় না, কোনো কিছু না। জয় ভাই আমাকে খুব ছোট্ট করে সিনপসিসটা পাঠিয়েছিল এবং সেখানে লেখা ছিল যে রুনা এমন একজন মেয়ে যে মেয়েটা তার স্বামীকে অন্ধের মতো বিশ্বাস করে এবং পৃথিবীর সবচাইতে বেশি ভালোবাসা ওই লোকটার প্রতি বোধ করে। সেই মানুষটা যখন এই মেয়েটার সাথে বিশ্বাসঘাতকতা করে তখন তার হিংস্রতা, তখন তার প্রতিশোধ নেবার স্পৃহাটা কেমন হতে পারে সেই অংশটাও আমরা দেখব। ঠিক এটুকুই বলেছিল। আমি বলছি হ্যাঁ জয় ভাই তুমি রেডি করো, আমি আসছি, এসে শুটিং করব।
রুনা কিন্তু মোটামুটি আপনাদের একটা গল্পের ধারণা দিয়ে দিল, একটা বিশ্বাসঘাতকের গল্প, একটি প্রেমের গল্প। যে গল্পটি পাপ কাহিনীতে বলেছি স্বামী স্ত্রীর গল্প, যে অগাধ বিশ্বাস নিয়ে যে স্ত্রীরা স্বামীদের ভালোবাসে, সেই স্বামীরা যদি ছোট্ট বিশ্বাস ভঙ্গ করে তাহলে সেই স্ত্রীর হৃদয় ভেঙে কিভাবে চৌচির হয় এবং সে যদি চায় প্রতিশোধ নিতে সে কতটুকু ভয়ঙ্কর হতে পারে, সেটাই আসলে পাপ কাহিনীর মূল থিম।
জয় ভাই, রুনা আপু কথা ঘুরে যদি আপনার কাছে জানতে চাই, অভিনেতা জয় এবং মানুষ জয়কে তার সহশিল্পীরা দারুণ ভালোবাসে, কিন্তু উপস্থাপক জয়কে তার সহশিল্পীরা এত ভয় পায় কেন?
উপস্থাপনা আমি করছি না, আপনারা কি আমার অনুষ্ঠান দেখছেন?
এখন দেখছি না, কিন্তু যখন আসলে
আচ্ছা, আমি যেহেতু উপস্থাপনা নিয়ে আপনাদের মিশ্র প্রতিক্রিয়া আছে, আমি বলবো না যে সবাই আমার উপস্থাপনা অপছন্দ করে। আমি বাংলাদেশের বহু মানুষকে দেখেছি, বাংলাদেশের বহু দর্শককে দেখেছি, পেয়েছি যাদের আমার উপস্থাপনা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে। আপনাদের প্রতি শ্রদ্ধা রেখে আপনারা যতদিন আমাকে না ফেরাবেন আমি উপস্থাপনা ততদিন করব না। কাজেই অভিনয়, নির্মাণ এই দুটোতেই মনোযোগ দিয়েছি, আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের এখন কিন্তু দায়িত্ব আপনাদের বেশি, কারণ আমি যখন আপনাদের সম্মানে একটি জায়গা থেকে একটু দূরে সরে আসলাম, আবার অন্য জায়গাগুলো যেন পাকাপোক্ত হয়, আপনাদের সহযোগিতা ছাড়া কিন্তু সেটা সম্ভব না।
আচ্ছা, একটা প্রশ্ন, নীলপদ্মের শুটিং এর স্বার্থে নীলপদ্মের শুটিং এর স্বার্থে আপনাকে শুটিং এর জন্য কাজ করতে হয়েছে এশিয়া মহাদেশের সর্ববৃহৎ একটি যৌনপল্লীতে, সেখানকার অভিজ্ঞতা যদি একটু শেয়ার করতেন।
জি, আমার মনে হয় কি আজকে যেহেতু আমরা দুটো কন্টেন্ট নিয়ে আলোচনা করব, আমরা প্রথমে পাপ কাহিনী রিলেটেড যদি আপনাদের আর কিছু জানার থাকে সেটুকু শেষ করে তারপরে নীলপদ্মের প্রসঙ্গে যাচ্ছি।
পাপ কাহিনী নিয়ে কোনো প্রশ্ন যদি আর থাকে আপনারা কাইন্ডলি করেন। নাহিয়ান, তুমি কি বলতে চাচ্ছ বলো। হ্যাঁ বলো, কি বলবে?
জি।
একটা মাইক, ওইখানে একটা মাইক দিতে হবে তোমাকে।